হঠাৎ করে পুলিশ এসে বললেন যে স্যার আপনাকে যেতে হবে। কোথায় যেতে হবে? হতবাক। একজন কানে কানে এসে বললেন যে উনাকে আজকে রাত্রে ক্রস ফায়ার দেবে। সেদিনের কথা আমার ভালো মনে পড়ে, একটু কথা না বললেই নয়। মোহতারাম আমির জামাত বগুড়া নওগাঁ জেলখানার থেকে হঠাৎ করে নিয়ে যাচ্ছেন তাকে, কোনো কারণ নাই, ই নাই, হঠাৎ করে পুলিশ এসে বললেন যে স্যার আপনাকে যেতে হবে। কোথায় যেতে হবে? হতবাক। একজন কানে কানে এসে বললেন যে উনাকে আজকে রাত্রে ক্রস ফায়ার দেবে, সেই জন্য নিয়ে যাচ্ছে। গোটা জেলখানার মধ্যে যারা ওনাকে ভালোবাসতেন তারা তাদের চোখে পানি এসে গেল, চেহারায় মলিনতা এসে গেল। স্যারকে নিয়ে যাচ্ছে হঠাৎ করে, ঘটনা কি? আমরা যারা এক জায়গায় থাকলাম এক রাত্রে, তার যেদিন তিনি এক রাত্রের উপহার ইনসানে কামেল বইটা লিখলেন, সন্ধ্যার সময় খাবার টাবার সব একসাথে খেয়ে দিয়ে ওনার জন্য একটা পাত্রে রেখে ঢেকে রেখে বলে স্যারটা খেয়ে নেন। আচ্ছা খাচ্ছি। নুরুল ইসলাম হয়তো আমাদের ছেড়ে দেবে না, নইলে অযথা দোষ নাই, কিছু নাই, কোনো সাক্ষী প্রমাণ নাই, আর এভাবে জেলখানায় আটকে রাখলো, তো জাতির জন্য আমি কি দিয়ে যাব, কি উপহার দেব? তো কিছু তো আদেশ নিষেধ বলতে হবে। তো চিন্তা করছি, তো স্যার আপনি খেয়ে নেন তারপরে হবে। এই বলে পাশের রুমে আমরা থাকি আর উনি এক রুমে একাই থাকেন। চলে গেছি। সকালবেলা ফজরের আজান হলো, আমাদের আমরা এক জায়গায় সালাত আদা করব, যে দেখি যে খাবারের প্লেটে খাবার ওইভাবেই আছে, আর উনি একটি বই লিখে বললেন, আইজুল্লাহ এ দেখো আমি এটা আজকে রাত্রে লিখেছি, ইনসানে কামেল বইটা পারলে পড়ে দেবেন। সে বইটা সকালবেলা ফজরের সালাতের পরে পড়ে শোনালেন। যেই শুনিয়ে উঠেছেন এমন সময় পুলিশ এসে বলল ছাড় চলেন। তখনই সুবেদাররা আনাগোনা করছে, কি ঘটনা কি? কয় বলা যায় না, যে অবস্থা দেখছি কি যে হয়, স্যারকে আর ফিরে পাওয়া যাবে কিনা। সবার চোখে পানি এসে গেল। আমি দৌড়ে গেলাম যে স্যার আপনাকে তো নিয়ে যাচ্ছেন, একদম জেলখানার ফটকে যখন, তখন বিশটা টাকা আমি ওনার এই পায়জামার ওই যে ইয়ের মধ্যে ফিতা যে থাকে ওর মধ্যে দিচ্ছি, স্যার কোথায় নিয়ে যাচ্ছে, কালকেই তো আপনার সাবান লাগবে, অন্য কিছু লাগবে, এই টাকাটা একটু নিয়ে গেলে ভালো হয় না? গোপনীয়ভাবে পুলিশের চোখের আড়ালে এটা করতে চাচ্ছি। স্যার বললেন, নুরুল ইসলাম আমার রাসূল তো এটা শিক্ষা দেয় নাই, আমি খালি হাতে এসেছি, খালি হাতেই যাব। যদি আজকে আমি চলে যাই, আমাকে মেরে ফেলে, তা আমার কাছে টাকা থাকবে, আর এই টাকা নিয়ে তো আমি যেতে চাই না, যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। উনি অসুস্থ অবস্থায় বারবার লোকেরা পানি আনতেছে আর মাথায় ঢালছে। উনি বলছেন সাত কুয়ার পানি নিয়ে এসো। হাদিসের কথা যে মানে অনেক পানি দিয়ে পানির টবের মধ্যে ডুবিয়ে রেখেছে। আবার সুস্থ হচ্ছেন, তখন বলছে সালাত কি হয়ে গেছে? বলে না। আবু বকরকে বলো সালাত আদা করে দিতে। এই যে দৃশ্যগুলা স্যার বলতেছেন, নজরুল ইসলাম আমাদের আল্লাহ রাসূল কি শিক্ষা দিয়েছেন তুমি একটু শোনো। তখন বললেন যে দেখো, রাসূলের যেদিন মৃত্যু হবে তার আগের দিন সকাল সন্ধ্যার সময় সব বিবিদের ডেকে বলছেন, দেখো তো আমাদের কাছে কোনো টাকা পয়সা আছে কিনা, আমাদের কাছে আমাদের ঘরে কোনো কিছু আছে কিনা, খাবার টাবার আছে কিনা। বলে আল্লাহ রাসূল নাই। যে রাত্রের পরের দিন সকালে মারা যাবেন, ওই রাত্রিতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিতে তেল ছিল না, লম্পতে যে তেল থাকে সে তেল ছিল না, সারাত্রি অন্ধকার অবস্থায় থেকেছেন। সকালবেলা বিবিরা খুঁজে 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 দেখছে যে কিছু নাই, একটি ঘোড়ার নিচে মাত্র পাঁচটা টাকা বা কেউ অন্য বর্ণায় আছে সাত টাকা নয় টাকা আছে। তাড়াতাড়ি নিয়ে আসে, বলে আল্লাহ রাসূল এই তো এই টাকাটা আছে। বলে তাড়াতাড়ি টাকাটা বিলিয়ে দাও, তাড়াতাড়ি সাদকা করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন আল্লাহর তরফ থেকে খালি হাতে, আর তার কাছে তার বাড়িতে অর্থ থাকবে, আর আমি আল্লাহর সাথে সেইভাবে মিলিত হব, এটা কখনো সম্ভব না। সুতরাং আমি আল্লাহর কাছে খালি হাতে যেতে চাই। এই বলেই যখন টাকাটা বিলি করে দেওয়া হলো, তারপরের সকালবেলায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহ লেকতাক করে পরকালে চলে গেলেন। এ হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সেই আদর্শের অনুসারী আমরা, আর আমাদের হাতে তুমি টাকার চিন্তা করছো। আমি তখন স্যারকে বিদায় দিলাম ওই দিনকে টাকা ছাড়া। দিন গুনতে থাকলাম কিভাবে আবার স্যারের সাথে কবে দেখা হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদের শিক্ষা দিয়েছেন, সেই আদর্শের আদর্শিত হতে যদি পারি, তবেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সহি সালামতে সুন্দর তার জান্নাতের তোহফা আমাদের কাছে আসবে, সেটাই কামনা করব। এই রম বেশি বেশি করে আমরা দান করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাসূল বলছেন, তোমরা তোমাদের মালকে সুরক্ষিত করো যাকাতের মাধ্যমে।
তোমরা তোমাদের আমলকে সুরক্ষিত করো সুন্দর করে আমলের মাধ্যমে, তোমরা তোমাদের রোগ বালা মুসিবত দূর করে দাও সাদকার মাধ্যমে। সুতরাং যার যে অসুখ আছে, যার যে অসুবিধাগুলো আছে, সাদকা করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ এই সাদকা করলাম তোমার নামে, তুমি আমার এই অসুস্থতা দূর করে দাও। আল্লাহ সাদকা করলাম তোমার নামে, তুমি আমার এই বিপদটা মুক্ত করে দাও। এই ফিসাবিলিল্লাহ বর্তমানে যুদ্ধ হলো কথা, কলম, সংগঠন। কথায় যারা লেকচার দিয়ে, বক্তৃতা দিয়ে যারা দিনকে হৃষ্টপুষ্ট করছে তাদের অভাব থাকলে দেবেন। কলম দিয়ে যারা করছে লিখনি, মোহতারাম আমিরে জামাত আশিটা বেরাশিটার ঊর্ধ্বে বই লিখেছেন, সব বইগুলো আপনাদের জন্য দান করে দিয়েছেন। এখানে আপনাকে একটা বইয়ের দায়িত্ব নিলেন, স্যার আপনার এবারে সূরা বাকারা বের হয়েছে, সামনে আলে ইমরান বের হলে যত টাকা আছে ওর খরচ আমি সমস্ত খরচটা দিয়ে দেব। ওই কেতাবের যত লোক পড়বে, যত লোক মানে দেখবে, সমস্ত অক্ষরের প্রতি দশ দশটি নয়, রমজান মাসে নিয়াত করলে সাতশোর অধিক সব আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে। সুতরাং এই ধরনের নিয়াত করেন। আর সংগঠন, যে সংগঠন টেকনাফ থেকে তেতুলিয়া চুয়াত্তরটা জেলায় আহলে হাদিস আন্দোলনের কাজ চলছে, চারটাখানি কথা মনে করেন না। বাইরের থেকে যারা আছেন, যারা সহি হাদিস মেনে কলেন যে আমরা আহলে হাদিস না, আমরা হলো সহি আকীদার লোক, আপনাদের আকীদা কতটুকু সহি আছে আল্লাহই ভালো জানে। যারা জামাতবদ্ধ জীবনকে পছন্দ করে না তারা কখনো সহি হাদিসের লোক হতে পারে না। সহি হাদিসের প্রথম কথা হলো আল জামাত রহমত, জামাতবদ্ধ জীবন যাপন করতে হবে। এই জামাতবদ্ধ জীবন যাপন করতে যে গোটা টেকনাফ থেকে তেতুলিয়া যান, এমনকি সেন্ট মার্টিন দ্বীপেও আমাদের মসজিদটা আছে। এই দেখেন কালকে আমাকে ফোন করছে মৌলানা জুবায়ের স্যার, আমার বিশ জন এতিম আছে, আজকে আমি এতিমদের সুন্দরভাবে ইফতারি দিতে পারছি না স্যার, কি ব্যবস্থা করবে? আমি বললাম যে সাকিবের নাম্বার দিলাম, যে সাকিবের সাথে কথা বলেন, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। ওই যে তেতুলিয়া যান, আমাদের নাসির হলো আমাদের ওখানকার সভাপতি, বাচ্চা ছেলে ছিল, সে আকীদা পরিবর্তন করার পরে সে এখন গোটা তেতুলিয়ার সমাজের দায়িত্ব পালন করতেছে। সেখানে এই বাংলাদেশের চৌষট্টিটা জেলা, আর আমরা জেলাগুলো ভাগ করে চুয়াত্তরটা জেলা করেছি। এই চুয়াত্তরটা জেলায় সহিহ হাদিসের প্রচার প্রসারের যত কাজ চলছে সব আহলে হাদিস আন্দোলন করতেছে। আপনারা যারা করছেন আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে করছেন, কিন্তু সংগঠিত হয়ে করা এটা চারটাখানি কথা মনে করেন না। সংগঠন হয়ে কাজ করা এটা চারটাখানি মনে করেন না। সংগঠন ছিল বলেই অনেক অংশে অনেকগুলো মসজিদ আমাদের রক্ষা হয়েছে। ওই অলি হাসান সব জানে, চিটাগাঙ্গের মসজিদটা যখন সময় তো নাই, চিটাগাংয়ের মসজিদটা ওর করেছে কি, মসজিদ তৈরি হয়েছে, ওখানে কিছু ছাত্ররা লেখাপড়া করে, তো কোরআন মাজিদে উই পোকা ধরে ওইগুলো নষ্ট করে ফেলেছে, নষ্ট হয়ে গেছে অনেক কোরআন মাজিদ। ওই ওগুলো ছেঁড়া, ওইগুলো ওরা পোটলায় বেঁধেছে, বেঁধে তিন ভাবে এটা নষ্ট করা যায়। একটা হলো আগুনে পুড়িয়ে দিতে হবে, না হয় সমুদ্রে ফেলে দিতে হবে, নদীতে ফেলে দিতে হবে, নাহলে মাটির নিচে পুঁতে রাখতে হবে। তো ছেলেরা বলছে ওটা কোনো করবো না, আমাদের ওখানে পুকুর আছে, ওই পুকুরে আমরা ফেলে দেবো। তো ওরা করেছে কি, ওই দোতলার থেকে পুকুরে ফেলে দিছে। এই ফেলে দিতে যায় একটা পাতা ফসকে চলে গেছে, ওটা পানির উপরে ভাসতেছে। আর আশেপাশের যারা বেদাতির আছে, এই দেখো এরা ইহুদি নাসারের দালাল, কোরআন মাজিদ পানির মধ্যে ফেলে দিয়ে নষ্ট করলো। ওই কোরআনের ওই পাতাটার ফটো তুলে একদম ইন্টারনেটে ছেড়ে দিয়েছে, আর চতুর্দিক থেকে হাজারো হাজার মানুষেরা দেখতেছে, সর্বনাশ, সত্যি গো এটা তো সেইভাবেই হচ্ছে। এইবার ওরা থানায় পুলিশে বলছে যে এই স্যার দেখেন, এরা ইহুদি নাসারদের দালাল, এখানে গোপনীয় ভাবে এসে ওরা আস্তানা করে আমাদের ইসলামটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করতেছে। একদম পুলিশরা দলে দলে এসে মসজিদ ঘেরাও করে মসজিদ থেকে চার পাঁচজনকে ধরে নিয়ে গেল। পরে এক কি করা যায়, কি হয়, আর এইভাবে মিছিলের পরে মিছিল, আহলেদের রাজধানা আস্তানা এই চিটাগাঙে থাকবে না, চট্টগ্রামে থাকবে না, মিছিল করতে আরম্ভ করলো। শত শত হাজার হাজার মানুষরা মিছিল করে মসজিদ ভেঙে দিলে। মোহতারাম আমির জামাত ফোন করলেন ঢাকায় যে ভাই এই ঘটনা। বলে তাই নাকি, এত বড় কথা? বলে দেখেন ঘটনাটা এই এইভাবে হয়েছে। তাড়াতাড়ি এখান থেকে চলে গেল ঢাকার পুলিশ, হুকুম দিল চট্টগ্রামে। চট্টগ্রামের সমস্ত পুলিশরা যারা মানে দায়িত্ব প্রাপ্ত, তারা তাড়াতাড়ি এসে মসজিদ ঘেরাও করে রাখলো এবং সেই মসজিদ সুরক্ষিত হলো। তিন দিন চার দিন যাবৎ পুলিশরা সেখানে পাহারা দিয়ে মসজিদটা সুরক্ষিত করলো। সংগঠন ছিল বলেই আমির জামাতের কথা তারা শুনলো। পরবর্তীতে বিচারে দেখা গেল এরা ছিল নির্দোষ, আর যারা এগুলো করছিল তারাই হলো দোষী, তাদের নির্দোষে ছেড়ে দিল। এখন সে চিটাগাংয়ের মসজিদ আমাদের চারতলা পাঁচতলা। ওই সালথা আমি নিজে গেছিলাম, পুকুরের ধারে ছোট্ট একটা মসজিদ। সেই মসজিদে এই যে সুন্নতি তরিকা আমল করতে যে সাহারের আজান দিয়েছে, আর ওদের গায়ে জ্বালা পড়ে গেছে। সাহারের আজান দিয়েছে, আমাদের ই নষ্ট করে ফেলে। সকালবেলা শত শত লোকেরা এসে মসজিদটা ভেঙ্গে চুরে পুড়িয়ে ছাই করে দিয়ে সব টিনগুলো পুকুরে ফেলে দিয়েছে। মোহতারাম আমির জামাত আমাকে বললেন, নুরুল ইসলাম দেখো তো ঘটনাটা কি। যায় দেখি, আমি সেখানে ফোন করলাম, তো অনেকেই বললো যে না ওটা আমাদের লোক না, ওটা সহি হাদিসের লোক। বলে সহি হাদিসের লোক কিরকম? বলে তার একটা নাম্বার দেন তো, মৌলানা ইলিয়াস সাহেব। তার কাছে ফোন দিলাম, ভাই কি ব্যাপার? তো বলছে যে এই ঘটনা ঘটনা রাত্রে এই করছে, আমি পালিয়ে আছি। বলে পালিয়ে থাকলে হবে, আপনাকে আসতে হবে না, আপনাদের আসল জায়গায় যেতে হবে না, আপনি তাড়াতাড়ি রাজশাহী চলে আসেন। বলে আমি এই মুহূর্তে যেতে পারতেছি না। আমি সেখানে যায় দৃশ্য দেখে চোখ দিয়ে পানি পড়া ছাড়ার কোনো উপায় ছিল না। স্যারকে বললাম, স্যার উনিও যদিও আমাদের সংগঠনভুক্ত নয়, কিন্তু উনি মাঝে মধ্যে ইজতেমা শুনতে আসেন, দেখতে আসেন। সুতরাং এই মুহূর্তে বিভেদ সৃষ্টি করা যাবে না, তাকে রক্ষা করার আমাদের চেষ্টা করতে হবে। সবাই অনেকেই দানের বড় হাত নিয়ে সেখানে যে কেউ কিছুই করে নাই, আল্লাহর ইচ্ছায় আমাদের নিয়ন্ত্রণ থেকে সেখানে এখন দোতলা মাদ্রাসা এবং বিশাল মসজিদ হয়েছে। আমাদের ছেলেরা সেটা সুরক্ষিত করে বিশাল আয়োজন হয়ে গেছে। সেই সালথা যে দেখবেন, এটা সংগঠনের বরকত। আল জামাতুর রহমত ওয়াল ফুরকাতু আযাব, জামাতবদ্ধ জীবন যাপন একটা রহমত স্বরূপ। সুতরাং আসুন এই জামাতবদ্ধ জীবন যাপন করে মোহতারাম আমিরে জামাতের প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের নেতৃত্বে আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক জীবন যাপন করি এবং একত্রিত হয়ে যত অনিসলাম, অনাচার, যত শিরক এবং বেদাত আছে তাকে বিরুদ্ধ করি, বিদূরিত করি। আল্লাহ সেই তৌফিক আমাদের দান।